এগুলো কি করেন আপনারা? এগুলো কেমনে করা যায়? এগুলো স্টপ করা যায় না কোনোভাবে? আব্দুল আহাদ, কেমন ভালো আছেন? জি আছি আলহামদুলিল্লাহ। আপনার ড্রেস, আপনার দেশের বাড়ি কই আপু? আমার দেশের বাড়ি শরীয়তপুর, আমার দেশ বাংলাদেশ। আর কিছু জানতে চান ভাই? অনেক মিস করি তোমাকে, এমডি সেলিম। আচ্ছা, কেন মিস করেন? আমাকে তো স্ক্রিনে আপনারা দেখতেই পারেন। সিলেটে আসেন আব্দুল আহাদ, সিলেটে আসলে কই কই ঘুরতে নিয়ে যাবেন ভাই বলেন তো, তাইলে আসবো। সিলেট আমার খুবই পছন্দের জায়গা। আমার one of my close friends, তার শ্বশুরবাড়ি সিলেটে। খুবই খুবই আমার ভালো লেগেছে। আর একটা স্টেক, ও মাই গড, এত মজা ওই স্টেকটা। আমার খালি সিলেটের কথা মনে আসলেই মনে হয় যে গিয়ে ওই স্টেকটা খেয়ে আসি। আচ্ছা, আমি তোমাকে অনেক পছন্দ করতাম আগে, এখন তার চেয়ে বেশি পছন্দ করি। Ujjwal Sheikh, thank you so much. Golam Sarwar Tito, আপনি কেমন আছেন? দ্রুত জানান, সময় নেই। তো সময় না থাকলে আপনি এখানে কি করতেছেন? আমাকে কি ক্লিয়ার শুনতে পাচ্ছেন? Hashem Mia, Let's not take any risk. ও না, হবে না। হাবিব গরিবের বন্ধু Anjuman, I love you Prabha. Okay, I am watching USA. USA দেখতেছেন? How is going? I am watching USA. Okay. Jahangir Alam, শুভকামনা সবসময়, thank you so much. Monir Hossain, ভালো আছি, thank. আচ্ছা, শুনে ভালো লাগলো। লাভলি লেডিস, আর লেডিস কই? সবাই সবাই সবাইকে ভালোবাসা দিয়ে পাশে থাকি। কামাল আহমেদ, আচ্ছা। বাংলাদেশ সেনানিবাস, আপু কি এখন সিঙ্গেল নাকি মেরেড হয়েছেন? অনেকদিন থেকে আপনার খোঁজ খবর জানি না। আমার খোঁজ খবর জানাটা কি খুব বেশি দরকার? আমি বিয়ে করছি, আমার বাচ্চা আছে, আমি এখন কি করতেছি এগুলোর থেকে আমি কাজ করতেছি কিনা, নতুন কি কাজ আসতেছে, তারপরে আপনাদের সাথে মানে ঠিক মতো ব্যবহার করছি কিনা, এগুলো আপনাদের আসলে বিবেচ্য বিষয় হইতে পারে। আপনি কি আপনার বাড়ির মানে আপনার নিজের খবর, আপনার পার্সোনাল ব্যাপার, মানে বাড়ির খবর, হাড়ির খবর, এগুলো কি আপনি জানাইতে চান? ম্যাডাম কেমন আছেন? আপনার সাথে আমার দেখা হয়েছিল 19 সালে কক্সবাজারে। আপনার আচরণ অনেক ভালো ছিল, আপনার সাথে একটা গ্রুপ ছবি তুলেছিলাম। Thank you so much, thank you. আমার জন্য দোয়া করবেন, আমার আচরণ ভালো থাকে মানুষের উপরে, মানুষের আচরণের উপরে ডিপেন্ড করে। কেউ যদি আমাকে শ্রদ্ধা না করে, আমিও তাকে শ্রদ্ধা না করার চেষ্টা করি, কারণ এই দেশে মানুষ ভদ্রতাকে দুর্বলতা মনে করে। সো আমি চেষ্টা করি আমাকে যারা আমাকে মানে ওই প্রপার রেসপেক্টটুকু দেয়, আমি শুধু তাদের জন্য রেসপেক্টটা দিতে চাই, এটা আমার ইচ্ছা। আর যে আমাকে রেসপেক্ট দেয় না, আমি তাকে চেষ্টা করি আমি অ্যাভয়েড করতে। আমি রিভেঞ্জফুল না, আমি কখনো রিভেঞ্জ নেই না, আমি সবসময় আল্লাহর উপরে ছেড়ে দিই, বাট আমি সবসময় ভালো ব্যবহার করার চেষ্টা করি, খারাপ ব্যবহার না করার চেষ্টা করি আর কি। আচ্ছা, রেজাউল করিম খুব সুন্দর, কে? আমার অফিস, আমি জানি। হ্যাঁ, আশরাফ হোসেন বাবু আপু আপনাকে অনেক মিস করি। কি কেন মিস করেন ভাইয়া? আমি তো মানে মিস করার মতো কি আছে, আমার তো কাজ যাচ্ছে, আমি তো অ্যাক্টিং করছি। আপু সামনে কি নতুন কাজ আসতেছে? অবশ্যই আসতেছে। আপনি জানেন না যে আমি দুইটা মুভিতে কাজ করছি? আমি দুইটা মুভির কাজ, আমার ফার্স্ট লটের কাজ হয়েছে। এখন একটু ওয়েদারের জন্য এখন কাজ একটু স্থগিত আছে, কারণ হচ্ছে বৃষ্টি, প্রচুর বৃষ্টি পড়ছে। ছোট্ট বোন কেমন আছেন? এমডি জিয়া খান, জি ভালো আছি। এখানে রেখে দেন। আমি সব সময় আপনার পাশে থাকি, আপনি এক সময় আমার কমেন্ট পড়েন না। মোয়াজ্জেম ব্যাপারী, আমি তো কমেন্ট পড়ি, কমেন্ট সবসময় তো করা যায় না। বাংলাদেশের নানিবা, সরি আপু, আপনার গ্রামের নাটকগুলো অনেক ভালো লাগতো। আমরা কি আশাবাদী যে আপনার আবার আগের মতো নতুন নতুন কোনো নাটক পাবো? ইনশাল্লাহ, অবশ্যই। আমি ভালো গল্প পেলে আমি তো শুটিং করি, আমি তো কাজ করি। তারপরে হচ্ছে অফিসে আজকে মানে খুব ভালো খাবার দিয়ে গেছে। এটা হচ্ছে সুন্দর একটা ভেজিটেবল, দেখানো যাচ্ছে কিনা। তারপরে chicken roast, wow, and also একটুখানি পোলাও। That's so cute. তো আজকে আমি আবার একটুখানি, কোনোভাবে আমি ডায়েট করতে পারি না, যদিও যে আমার ডায়েট ফুড এখানে আছে, বাট আমি যখনই শুনছি যে অফিসে পোলাও রোস্ট, I guess আজকে এমনিতেও আমাদেরকে সপ্তাহে একদিন এই পোলাও খাওয়ায়, বাট আজকের মানে সেটা বোধহয় আর অন্য আরেকদিন খাওয়ায়। আজকে খাওয়াচ্ছে খুব সম্ভবত আমাদের এমডি স্যারের বার্থডে আজকে, অ্যান্ড আমি স্যারের জন্য দোয়া করেছি, অনেক অনেক দোয়া করেছি, আপনারাও আমার বসের জন্য দোয়া করবেন।
এই হচ্ছে গিয়ে, আর খেয়ে আর একটু বেশি করে দোয়া করব। আমি একটা খুব কিউট একটা কেক অর্ডার করেছিলাম, ওনার ওয়াইফ বলেছিল আমাকে তখন, আমাকে ওনারা হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ আমাকে অনেক অনেক শ্রদ্ধা করেন, আমিও তাদের অনেক ভালোবাসি। তুহিন ইকবাল, তুহিন ইকবাল, শরীয়তপুরে কি ফেমাস আপনি ছাড়া? হারু ঘোষের রসগোল্লা। আপনি এটা কি বললেন? শরীয়তপুর হারু ঘোষের রসগোল্লার জন্য ফেমাস, শরীয়তপুর কাঁসা শিল্পের জন্য ফেমাস। শরীয়তপুরে এখন যেতে হলে আপনাকে পদ্মা ব্রিজ ক্রস করতে হবে। শরীয়তপুরে গেলে মানে আপনার মানে অনেক কিছু যে দেখতে পারবেন তা না, বাট আপনার আসতে ইচ্ছা করবে না, that's for sure. এত সুন্দর লাগে আমার কাছে, এত শান্তি লাগে শরীয়তপুরে। What are you talking about? And শরীয়তপুরে অনেক, আমি কিছুই না, আমার থেকে অনেক অনেক মানুষ, অনেক গুণী মানুষজন শরীয়তপুর থেকে এসেছে। আমারই কিছু কলিগ আছেন, তারা শরীয়তপুরের, তারা আমার থেকে অনেক অনেক কোয়ালিফাইড এবং তারা ভালো অ্যাক্টিং করেন, তারা বিভিন্ন জায়গাতে ভালো কাজ করছেন। শরীয়তুল্লাহ, সবার আগে শরীয়তুল্লাহ। কি বললেন ভাই এটা? আচ্ছা, কাজী সাইফুল ইসলাম রাজীব, আপনি দেশে থাকবেন কতদিন? আমি দেশে থাকবো সারা জীবন। কেন ভাই, আমার কি পছন্দ হয় না? আমি যেই দেশে জন্মেছি সেই দেশে থাকবো, আমার দেশে আমি থাকবো। ন্যাচারালি সাধারণ পোশাকে আপনাকে বেশি সুন্দর লাগে। আচ্ছা, thank you so much. সাধারণ পোশাক, আমি অসাধারণ পোশাক খুব একটা পরি না। সোনা গালে তিলটা অনেক সুন্দর লাগছে, আমার ভালো লাগে না। আমি আগে যখন ছোট ছিলাম খুব সম্ভবত আমার তিলটা আরেকটু উপরে ছিল, বাট যখন বড় হচ্ছি বয়স হচ্ছে গালটা, I think আমি এটা পারলে আমি এটাকে রিডিউস করে ফেলবো। কেমন আছেন সাদিয়া আপু? জি ভালো আছি আলহামদুলিল্লাহ। Thank you very much for asking. আপনি কেমন আছেন? আপনাকে অনেক সুন্দর লাগছে, thank you so much. আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। খুব সুন্দর লাগছে আপনাকে Nazrul Islam. Hello Nazrul Islam, thank you so much. Didarul Alam, আপনার কয়টা আইডি? আমার শুধুমাত্র এইটা আইডি আর আমার হচ্ছে একটা ভেরিফাইড প্রোফাইল, এই নামে একটা ভেরিফাইড যে প্রোফাইলটা যেখানে ব্লু টিক দেওয়া আছে, শুধুমাত্র এই দুইটা ছাড়া আমার আর কোনো আইডি নাই। প্লিজ আপনারা বিভ্রান্ত হবেন না। আপনারা এমন এমন জায়গায় আমি দেখেছি আমার নাম দিয়ে অনেকে পেজ চালায়, আমার নাম দিয়ে অনেকে প্রোফাইল চালায় এবং তারা বিভিন্ন রকমের বিভিন্ন কথা তারা বলে, তারা রাজনৈতিক আলাপ করে, তারা বিভিন্ন টাইপের কন্ট্রোভার্সিয়াল কথাবার্তা বলে।
প্লিজ আমি আপনাদেরকে রিকোয়েস্ট করছি, এই সমস্ত পেজ আপনারা রিপোর্ট করেন, এখান থেকে আপনারা লিভ নেন। এই একটা পেজ, এই যে আমি এখন যেখান থেকে আমি লাইভ করছি এক্স্যাক্টলি now, এই যে আজকে এখন সেপ্টেম্বরের 24 তারিখে, সেপ্টেম্বর 24, 2025, 1টা 46 মিনিট, এই সময় যে আমি লাইভ করছি, শুধুমাত্র যেখান থেকে করছি, শুধুমাত্র এটাই আমার পেজ। প্লিজ আপনারা বিভ্রান্ত হবেন না, আমি কখনোই কোনো রাজনৈতিক আলাপ করব না। আমি আমার দেশের জন্য আমার মন থেকে দোয়া করি। আমি আসলে কিছু লিখে কিছু পোস্ট করে আমি কিছু করতে পারবো না, বাট আমার ধারণা যে আমি যদি প্রে করি, আমি যদি চাই যে দেশটা ভালো থাকুক, দেশের মানুষ ভালো থাকুক, দেশের উন্নতি হোক, সেটা বরং বেশি প্রয়োজন। আমার লেখালেখি করে আমার আসলে কিছু যায় আসে না। তো আমি খুব জ্ঞানী মানুষও না, আমার জ্ঞান খুবই ক্ষুদ্র। সো আমি অন্য কোনো পেজ থেকে যদি এই টাইপের কথা লিখে প্লিজ বিভ্রান্ত হবেন না। আমি বারবার করে বলছি, আমার নাম দিয়ে যদি কেউ টাকা পয়সা চায়, আমার নাম দিয়ে যদি কেউ দেশ বিরোধী কথা বলে বা বিভিন্ন রাজনৈতিক আলাপ করে, that's not me, I promise. Please আপনারা ট্রাস্ট করবেন না। মেকআপবিহীন আপনার সৌন্দর্য অনেক ভালো লাগে, ভালো থাকা আগামী দিনগুলো। Thank you so much, thank you. But তারপরও I love makeup because makeup বানিয়েছে সুন্দর, মানে আগলিনেস ঢাকার জন্য না, বিউটিটাকে আরো ইনহ্যান্স করার জন্য। কাজী সাইফুল ইসলাম রাজীব, আপনি একটা নিয়ে একটা নাটক আমার চ্যানেল চলে গেছে। আপু, ম্যাডাম, ও মাগো, অনেক দরকার, কিভাবে বলবো এটা এবার ইয়ে করেন না। আসসালামু আলাইকুম ma'am, how are you? ওয়ালাইকুম আসসালাম, I am doing great, thank you very much for asking. ভালো থাকুন নিরন্তর। Anarul Liton Kibria, thank you very much. My favourite, miss you. Rabbani, MD Rabbani, MD Rabbani, আপনি তো প্রতিদিনই আমারে ইয়ে করেন, লাইভে এসে কমেন্টস করেন, তাহলে আপনি আমার মিস করেন কেমন বুঝলাম না তো কি মানে। আচ্ছা, ফেসবুকে আপনার পিক দিয়ে অনেকগুলো ছবি ছাড়া আছে কি, বাট আপনার মতন দেখতে কিন্তু বোঝা যায় না সেটা নকল, কিন্তু বোঝা যায় না যায় যা যে বোঝা যায় যা সেটা নকল। হ্যাঁ, নকল দেখে আপনি ওইটা ফলো করবেন না। আমি এরকম অনেকগুলো প্রোফাইল দেখেছি, কালকেও আমি একটা ইয়েতে পোস্ট করেছি, ওরা বলছে যে এটা আমি, কিন্তু এটা তো আমি না। এই যে আমি তখন পোস্ট করেছিলাম, দেখাচ্ছি আপনাদেরকে, এই যে আইডির রিচ কমে গেছে, সবাই একটু কমেন্টস কি কমেন্ট, সবাই একটু কমেন্ট সাড়া দাও। আচ্ছা, এই যে, this is not me, this is not me. আমি ওখানে লিখছি, can you stop pretending me? Can you see that? আমি লিখেছি। মানে এগুলো কি, আপনাদের কি আর কোনো যোগ্যতা নেই? আমার ছবি দিয়ে, আমার মানে আমার কাজ দিয়েই আপনাদের, মানে আল্লাহ তো ডেফিনেটলি কোনো না কোনো গুণ দিয়ে আপনাকে দুনিয়াতে পাঠাইছে, সেটা ইউটিলাইজ করেন না কেন? কেন আপনার ফেক করতে হবে আমাকে নিয়ে? Stop pretending me. শুধু মায়াবী বললে ভুল হবে, আপনি মানুষটা বড্ড মায়াবী। Thank you so much brother. The lottery game tips মানে কি এটা? এটা আবার কেমন ইয়ে? আমি চট্টগ্রাম থেকে দেখছি, আপনাকে অনেক সুন্দর লাগছে। Thank you. But আপনার আইডির নাম এরকম কেন? কি করেন আপনি? সোনা, তোমাকে এমপি হিসেবে দেখতে চাই। হ্যাঁ, আমি কত মানুষ আছে, মানে যোগ্য মানুষ, যোগ্য মানুষকে ভোট দিয়ে যোগ্য মানুষকে ক্ষমতায় আনেন, যাদের টাকা খাওয়ার টেনশন কম, যারা ভালো কাজ করতে চায়, যে যেখানকার জন্য সিলেক্টেড হবেন সেই এরিয়ার জন্য যারা ভালো কাজ করবেন, যারা আসলে নিজের পকেটে টাকাটা ভরবেন না, এদেরকে ভোট দিয়ে এদেরকে জয়যুক্ত করেন, দেখবেন দেশ এমনিতেই সুন্দর করে আগাবে। শামীম শিকদার, সোনা আপু, ওকে আপু, আমি তোমার নামে অনেকগুলো ফেস দেখতে পাই। I know, please ভাইয়া, আমার জাস্ট ভেরিফাইড একটা প্রোফাইল আছে, আর এই যে এটা, এটা ছাড়া বাকি যা আছে প্লিজ একটু রিপোর্ট করে দেন না প্লিজ ভাইয়া, প্লিজ। আপনাদের সবার কাছে আমি একটু রিকোয়েস্ট করছি। I don't have much time, আমার ব্রেক শেষ হয়ে যাবে, আমি এখনো লাঞ্চও করি নাই। I have only 9 minutes left, so আমি এখন যাব। আজকের জন্য বাই বাই, অ্যান্ড আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন আপনারা, আপনারা লাঞ্চ করে নিয়েন, আর হচ্ছে আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।